পূর্বাচলের তিনশো ফুট সড়কে দুর্ঘটনায় বুয়েটের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুই শিক্ষার্থী। গতরাত সাড়ে তিনটার দিকে এ দুর্ঘটনা ঘটে। সহপাঠীরা জানায়, রাতে তিন বন্ধু মোটরসাইকেলে করে ঘুরতে বের হয়েছিলেন। এ সময় তাদের মোটরসাইকেলকে ধাক্কা দেয় একটি প্রাইভেট কার। এতে ঘটনাস্থলেই মারা যান মোটরসাইকেল আরোহী বুয়েট ছাত্র মোতাসিম মাসুদ। আহত হন মেহেদি খান ও অমিত শাহ নামে আরও দুই সহপাঠী। তাৎক্ষণিক তাদের উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে আহত অমিত শাহ ও মেহেদিকে ভোরের দিকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়। খবর পেয়ে পুলিশ এসে প্রাইভেট কারটি জব্দ করে। নিহত মোতাসিম মাসুদ সিএসসি বিভাগের একুশতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। সড়ক দুর্ঘটনায় বুয়েট শিক্ষার্থী নিহতের ঘটনায় বিক্ষোভ করছেন সহপাঠীরা। বুয়েট এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী বনি ইবনে কামাল। বনি ইবনে কামাল, কি দাবি করছেন শিক্ষার্থীরা? এই এই যে সড়ক দুর্ঘটনায় মারা মারা গেলেন শিক্ষার্থী, এ নিয়ে বুয়েটের শিক্ষার্থীদের কি দাবি, আর মরদেহ এখন কোথায় রাখা আছে?
শরীফ, আমরা সর্বশেষ যে তথ্য পেয়েছি সে অনুযায়ী আমরা জানতে পারছি যে শিক্ষার্থী মারা গেছে মাসুদ, তার মরদেহ এই মুহূর্তে সোহরাওয়ার্দী মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে মর্গে, এবং সেখান থেকেই পরবর্তী যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার কাজ করা হবে। আমরা এই বিষয়ে জানার জন্য রূপগঞ্জ থানার ওসি এবং নারায়ণগঞ্জের যে এসপি আছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তারা আসলে এখন পর্যন্ত কোনো রেসপন্স করেনি। আমি যদি আপনাকে একটু
বুয়েটের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন এবং সেই বিক্ষোভের ক্ষেত্রে বিক্ষোভের সময় তারা কয়েকটি দাবি পেশ করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে যারা দোষী তাদের বিচার।
যারা দোষী তাদের বিচার নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে এবং দ্রুত বিচারটি সম্পন্ন। পাশাপাশি তাদের দাবি রয়েছে যারা এই মুহূর্তে আহত আছে যে দুই শিক্ষার্থী, তাদের যে চিকিৎসা ব্যয় সেটি পুরোপুরিভাবে দোষীর পরিবার বা দোষীদেরকে বহন করতে হবে। পাশাপাশি যে শিক্ষার্থী মারা গেছে মাসুদ, তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যারা বিক্ষোভ করছিলেন শিক্ষার্থী, তাদের সঙ্গে যখন আমরা কথা বলছিলাম তারা কিন্তু বলছিলেন যে এই পুরো ঘটনা ঘটার পর যেহেতু যার গাড়ি চাপায় এই ঘটনা ঘটেছে সাদমান, তার বাবা একজন সাবেক সেনা কর্মকর্তা, তারা বিভিন্নভাবে প্রভাব খাটানোর চেষ্টা করছে, এমন অভিযোগ তোলা হচ্ছে শিক্ষার্থীদের পক্ষ থেকে। তবে এখন পর্যন্ত আসলে এটি মামলা হয়েছে কিনা বা মামলা হচ্ছে কিনা সেই বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, কারণ পুলিশ এখন পর্যন্ত আসলে কোনো ধরনের কথাই সুনির্দিষ্টভাবে বলছে না বা জানাচ্ছে না। আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলাম, শিক্ষার্থীরা বলছিলেন যে তারা বাদ জোহর পর্যন্ত দেখবেন মামলা হয় কিনা বা কি অবস্থা হয়, যদি এরপরও না হয় সেক্ষেত্রে বুয়েটের শিক্ষার্থীরা আরও বড় ধরনের কর্মসূচি দেওয়ারও হুঁশিয়ারি কিন্তু দিচ্ছেন। এবং তারা বলছিলেন যে তিনশো ফিটে যখন রাত চারটার দিকে এই ঘটনা ঘটে, ঘটার পর পরপরই আসলে বিভিন্নভাবে বিভিন্ন রকম প্রভাব খাটানোর চেষ্টা করা হয়।
যখন তিন শিক্ষার্থী আহত হয় সিএসসি বিভাগে, তাদেরকে তাৎক্ষণিকভাবে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হলে মাসুদকে মৃত ঘোষণা করা হয়। অর্থাৎ স্পটেই, মানে যেই জায়গায় ঘটনাটি ঘটেছে সেখানেই মাসুদের মৃত্যু হয়েছে বলে কিন্তু জানা যাচ্ছে। এবং বাকি যে দুই শিক্ষার্থী অমিত সাহা এবং মেহেদী হাসান খান, তাদেরকে এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে, সেখানে চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা ঢাকা মেডিকেল প্রতিনিধির সঙ্গে কথা বলছিলাম, তিনিও জানাচ্ছিলেন যে তাদের চিকিৎসার যে ব্যবস্থা সেই কাজ কার্যক্রমগুলো কিন্তু চলছে। তবে এখন পর্যন্ত আসলে তাদের অবস্থা গুরুতর বা মারাত্মক এমন তথ্য আমরা নিশ্চিত হতে পারিনি। তবে যতটুকু জানা যাচ্ছে, এই যে শিক্ষার্থী যে মারা গিয়েছে তার মৃত্যুর ঘটনায় বিচার নিশ্চিতের জন্য বুয়েটের শিক্ষার্থীরা আসলে এক ধরনের মরিয়া হয়ে আছে এবং তারা বলছে যে দ্রুত সময়ের মধ্যে যে ব্যক্তি অর্থাৎ সাদমানকে গ্রেপ্তার দেখাতে হবে এবং এর জন্য যে আইনি প্রক্রিয়া সেই আইনি প্রক্রিয়া শুরু করতে হবে, এমন দাবি কিন্তু জানানো হচ্ছে। শরীফ।
রাজধানীর তিনশো ফুট এলাকায় বুয়েট শিক্ষার্থী মারা গেছেন সড়ক দুর্ঘটনায়। এ নিয়ে বুয়েটে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন, সে খবর জানাচ্ছিলেন সহকর্মী বনি ইবনে কামাল।